Analog Analysis.
অজানা আখ্যান।
ইতিহাসের সব গল্প বইয়ের পাতায় লেখা থাকে না। কিছু গল্প হারিয়ে যায় সময়ের ধুলোয়, কিছু সত্য চাপা পড়ে থাকে মাটির গভীরে। জানা ঘটনার আড়ালে লুকিয়ে থাকা সেই সব রহস্য উন্মোচন করতেই Analog Analysis নিয়ে এসেছে বিশেষ ধারাবাহিক অজানা আখ্যান। আজকের আখ্যান
সুন্দরবন। নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রয়্যাল বেঙ্গল টাইগারের হলুদ কালো ডোরা আর শ্বাসমূলের দুর্ভেদ্য জঙ্গল।
আমরা ভাবি হাজার বছর ধরে এই বন বুঝি এমনই বন্য আর জনমানবহীন ছিল। কিন্তু আপনি কি জানেন, এই হিংস্র বাঘ আর নোনা জলের আড়ালে মাটির গভীর স্তরে চাপা পড়ে আছে ৩০০ থেকে ৪০০ বছরের পুরনো এক আস্ত মানব সভ্যতা। আজকের অজানা আখ্যানে আমরা প্রবেশ করব সুন্দরবনের সেই নিষিদ্ধ গহীনে, যেখানে একসময় ছিল রাজার প্রাসাদ, বিশাল মন্দির আর কোলাহলপূর্ণ নগরী। ইতিহাস বইয়ের পাতা থেকে হারিয়ে যাওয়া সেই নগরী আজ জঙ্গলের পেটে। কিভাবে হারিয়ে গেল এই জনপদ? আর জঙ্গলের গভীরে কারাই বা তৈরি করেছিল সেই রহস্যময় মন্দির? চলুন, ইতিহাসের ধুলো ঝেড়ে সেই উত্তর খোঁজা যাক। প্রথম অধ্যায়, শেখের টেক ও পরিত্যক্ত মন্দির। আমাদের যাত্রা শুরু সুন্দরবনের শিবসা নদীর পাড় থেকে। ঘন জঙ্গল ভেদ করে একটু ভেতরে গেলেই দেখা মেলে এক অদ্ভুত ধ্বংসাবশেষের। জায়গার নাম শেখের টেক। এখানে লতাপাতায় মোড়ানো একটি প্রাচীন স্থাপনা দাঁড়িয়ে আছে, যা দেখে প্রথমে মনে হবে কোনো মুঘল আমলের মসজিদ বা সমাধি। কিন্তু প্রত্নতাত্ত্বিকরা বলছেন ভিন্ন কথা। ইটের গঠন আর কারুকাজ বলে দেয় এটি ১৬ শতাব্দীর কোনো স্থাপনা। স্থানীয়রা বলেন এটি রাজা প্রতাপাদিত্যের সময়ে তৈরি কালী মন্দির। আবার অনেকে মনে করেন এটি কোনো সুফি সাধকের আস্তানা। ভাবুন তো একবার, আজ যেখানে বাঘের ভয়ে মানুষ পা ফেলতে সাহস করে না, ৪০০ বছর আগে সেখানে সন্ধ্যার আরতি বা আজানের ধ্বনি শোনা যেত। আজ সেই দেওয়াল জুড়ে শুধুই শ্যাওলা আর কালের সাক্ষী হয়ে থাকা ফাটল। দ্বিতীয় অধ্যায়, বারো ভূঁইয়া ও লবণের কারখানা। শুধু মন্দির নয়, সুন্দরবন ছিল একসময় বাংলা ও ভারতের অন্যতম বড় শিল্প এলাকা।
অবাক হচ্ছেন? মুঘল আর ব্রিটিশ আমলে এই জঙ্গলের ভেতরেই চলত বিশাল বিশাল লবণের কারখানা। কটকা, কচিখালি কিংবা আদাচাই নদীর তীরে মাটির নিচে আজও পাওয়া যায় পোড়া মাটি আর ইটের স্তূপ। স্থানীয়রা একে বলে নুনকোল। এখানকার লোনা পানি জাল দিয়ে লবণ তৈরি করে পাঠানো হতো দেশের বিভিন্ন প্রান্তে। ইতিহাস বলছে, বারো ভূঁইয়ার অন্যতম শ্রেষ্ঠ বীর যশোরের রাজা প্রতাপাদিত্য এই সুন্দরবনকেই বেছে নিয়েছিলেন মুঘলদের বিরুদ্ধে তার দুর্ভেদ্য ঘাঁটি হিসেবে। ঐতিহাসিক মানচিত্রে চান্দেকার নামের যে সমৃদ্ধ নগরীর উল্লেখ পাওয়া যায়, ইতিহাসবিদদের মতে সুন্দরবনের গহীনেই হারিয়ে গেছে সেই সাজানো শহর। মাটি খুঁড়লে আজও ধূমঘাট এলাকায় পাওয়া যায় প্রতাপাদিত্যের জাহাজ তৈরির ডকইয়ার্ড আর দুর্গের ইট। তৃতীয় অধ্যায়, জলদস্যু ও মিষ্টি পানির রহস্য। সুন্দরবনের ইতিহাস শুধু রাজা বাদশাদের নয়, এটি কুখ্যাত জলদস্যুদেরও ইতিহাস। মগ আর পর্তুগিজ দস্যুরা এই গহীন অরণ্যকে ব্যবহার করত তাদের গোপন আস্তানা হিসেবে। লুট করা সোনাদানা আর সম্পদ লুকিয়ে রাখার জন্য এর চেয়ে নিরাপদ জায়গা আর কি হতে পারে? আজও সুন্দরবনের গভীরে কিছু ভাঙাচোরা দুর্গের অস্তিত্ব সেই দস্যুতার সাক্ষ্য বহন করে। তবে সবচেয়ে বড় রহস্য কি জানেন? এই নোনাপানির জঙ্গলের ভেতরে এমন কিছু গভীর দিঘি বা পুকুর পাওয়া গেছে, যার পানি আজও মিষ্টি। বিজ্ঞানের সব যুক্তিকে চ্যালেঞ্জ করে এই মিষ্টি পানির পুকুরগুলো প্রমাণ করে এখানে বড় কোনো রাজপ্রাসাদ বা জনবসতি ছিল, যারা নিজেদের ব্যবহারের জন্য এই পুকুর খনন করেছিল। বাঘের টেডেরায় লোনা পানির রাজ্যে এই মিষ্টি পানি আজও এক অমীমাংসিত বিস্ময়। প্রকৃতির প্রতিশোধ? এত সমৃদ্ধ নগরী, এত কোলাহল, সব কেন স্তব্ধ হয়ে গেল? কেন মানুষ এই এলাকা ছেড়ে পালাতে বাধ্য হল? ইতিহাসবিদরা বলেন, এর পেছনে ছিল প্রকৃতির ভয়াল থাবা। প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসে হয়তো এক রাতেই ধ্বংস হয়ে গিয়েছিল এই জনপদ, অথবা মগ দস্যুদের বর্বরোচিত অত্যাচারে মানুষ ভিটেমাটি ছাড়তে বাধ্য হয়েছিল। আজ সেই সাজানো শহরের বুকে রাজত্ব করছে সুন্দরবনের বাঘ আর কুমির। অজানা আখ্যানের আজকের পর্ব এ পর্যন্তই। সুন্দরবনের এই রহস্যময় ইতিহাস সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে আগামীর কোনো অজানা গল্পে। আগামী পর্বে আমরা ধুলো ঝাড়ব ইতিহাসের এমনই আর এক বিস্মৃত অধ্যায়ের, কি সেই গল্প, তা জানতে চোখ রাখুন এনালগ অ্যানালাইসিসের পর্দায়। সত্যের সন্ধানে, বিশ্লেষণের পথে দেখা হচ্ছে খুব শীঘ্রই।